আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের উল্লেখযোগ্য ভাস্কর্য ও স্থাপত্য নিয়ে বিভিন্ন প্রশ্ন এবং তার উত্তর। এক নম্বর প্রশ্নটি হচ্ছে, কি উদ্দেশ্যে শহীদ মিনার নির্মাণ করা হয়? কি উদ্দেশ্যে শহীদ মিনার নির্মাণ করা হয়? এর উত্তর হচ্ছে উনিশশো বাহান্ন সালের ফেব্রুয়ারিতে ভাষা আন্দোলনে শহীদদের স্মৃতিকে স্মরণ করে রাখার জন্য শহীদ মিনার নির্মাণ করা হয়। দ্বিতীয় প্রশ্ন, কেন্দ্রীয় শহীদ মিনার কোথায় অবস্থিত? এর উত্তর হচ্ছে ঢাকায় অবস্থিত। তৃতীয় প্রশ্নটি হচ্ছে, কেন্দ্রীয় শহীদ মিনার কে উদ্বোধন করেন? এর উত্তর হচ্ছে শহীদ শফিউরের পিতা কেন্দ্রীয় শহীদ মিনার উদ্বোধন করে। চার নম্বর প্রশ্নটি হচ্ছে, কি উদ্দেশ্যে জাতীয় স্মৃতিসৌধ নির্মাণ করা হয়? এর উত্তর হচ্ছে উনিশশো একাত্তর সালে বাংলাদেশে মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী নিহতদের স্মৃতির উদ্দেশ্যে জাতীয় স্মৃতিসৌধ নির্মাণ করা হয়। পাঁচ নম্বর প্রশ্নটি হচ্ছে, জাতীয় স্মৃতিসৌধ কোথায় অবস্থিত? এর উত্তর হচ্ছে সাভারে অবস্থিত। ছয় নম্বর প্রশ্ন রয়েছে, জাতীয় স্মৃতিসৌধ কি পরিমাণ জমির ওপর প্রতিষ্ঠিত? এর উত্তর হচ্ছে একশো আট একর জমির ওপর জাতীয় স্মৃতিসৌধ প্রতিষ্ঠিত। সাত নম্বর প্রশ্নটি হচ্ছে, কোন স্থাপত্যটি সম্মিলিত প্রয়াস নামে পরিচিত? এর উত্তর হচ্ছে জাতীয় স্মৃতিসৌধ। আট নম্বর প্রশ্ন রয়েছে, জাতীয় স্মৃতিসৌধ উদ্বোধন করেন কে? এর উত্তর হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল হুসেইন মোহাম্মদ এরশাদ জাতীয় স্মৃতিসৌধ উদ্বোধন করেন। নয় নম্বর প্রশ্নটি হচ্ছে, জাতীয় স্মৃতিসৌধের মাথা সরু কেন? জাতীয় স্মৃতিসৌধের মাথাটি সরু কেন? এর উত্তর হচ্ছে, এর চূড়ায় শীর্ষদেশ আকাশমুখী হয়ে লিলিমা নীল হয়ে যাচ্ছে এবং জাতির দৃঢ় প্রত্যয় ও সাহসকে প্রতিফলিত করছে প্রতিফলিত করছে। অর্থাৎ জাতীয় স্মৃতিসৌধের মাথাটা সরু হয়, এর কারণটি হচ্ছে এর চূড়ায় শীর্ষদেশ আকাশমুখী হয়ে লিলিমায় নীল হয়ে যাচ্ছে এবং জাতির দৃঢ় প্রত্যয় ও সাহসকে প্রতিফলিত করছে। দশ নম্বর প্রশ্ন, জাতীয় স্মৃতিসৌধের সাতটি ফলক হওয়ার কারণ কি? এর উত্তর হচ্ছে স্বাধীনতা আন্দোলনের সাতটি পর্যায়ে।